হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, এখন বাজে এই তো দশটার মতো বাজে। তো ছেলেকে এখন স্কুলে পাঠাবো। ওর সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ও রেডিও হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন ওকে নিয়ে যাবো হচ্ছে স্কুলে, মানে আমি নিয়ে যাবো না, ও ঠাকুরদা নিয়ে যাবে। তো এই যে আমাদের সকাল তো রোজ দিন এভাবেই শুরু হয়। তো এই গাছটা এখন আবার একটুখানি জল দিতে হবে। গাছের পাতাগুলো অনেকগুলো ঝরে পড়েছে, তো এখন এই যে আবার নতুন পাতা উঠেছে, টবটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর আজকে বাইরের ওয়েদার হচ্ছে এরকম, রোদ আছে, ঠান্ডা আছে, দুটোই আছে একসাথে, মানে পিকনিক খাওয়ার ওয়েদার হচ্ছে আজকে। রোদও আছে, রোদ তো খুব বেশি গায়ে লাগছে না, একদম নর্মাল ঠিকঠাক। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে স্কুলে যাওয়ার আগে ওর আর একটুখানি বাহানা, একটুখানি সাইকেলটা চালাবে। সারাদিনে তো চালায় না, আজকে হুট করে কি মনে হলো সাইকেল চালাবে। আচ্ছা বসো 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 রে, বসো বসো, ভেরি গুড। চলো এখন সময় হয়ে গেছে, স্কুলে যেতে হবে। ওকে হয়ে গেছে চালানো, চলো চলো চলো, এবার দেরি হয়ে যাবে, আসো। গ্যারেজ যেখানে, ওটা তোমার তোমার সাইকেলের গ্যারেজ, রেখে দাও। এটা গাড়ির গ্যারেজ, এটা গাড়ির গ্যারেজ ওর, ওইটা হচ্ছে ওর সাইকেলের গ্যারেজ, রেখে দাও। হুম, সুন্দর করে সাজিয়ে রাখো। ও কিন্তু ওর জিনিস যেখানে থাকে সেখানেই ও সাজিয়ে রাখে। এটা হচ্ছে উপরের এরকম কাজ করে, বাট নিচে তো মানে যা তা অবস্থা। হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এখনো হয়নি, এবার হয়েছে। চলো তাহলে এবার যাই, দাঁড়াও। তো চলো এখন যাই হচ্ছে গিয়ে ছাদে, এই যে পেপারও নিয়ে নিয়েছি, একটুখানি রোদেও দাঁড়াবো। আর ওয়াশিং মেশিন অনেকগুলো, অনেকগুলো না, কিছু কাপড় দেওয়া আছে, কারণ হাঁপিয়ে যাই উপরে উঠলে। ওয়াশিং মেশিনটা আমাদের সমস্যা হয়েছিল সেন্সারে, জলের সেন্সারে একটু সমস্যা হয়েছিল, তো এখানে গতকাল এটা ঠিক করে দিয়ে গেছে। তো এই যে কাপড় ধোয়াও কমপ্লিট। তো এগুলো যে কটা ছিল ও কটাই ধুয়ে দেখলাম, কারণ চালানো হয়নি, ঠিকঠাক করার পর চালানো হয়নি, যে চালালাম আজকে, তো ঠিকই আছে। চলো কাপড়গুলো মেলে দিই, তারপরে একটুখানি রোদ্রে দাঁড়াবো। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। ছাদে অনেকদিন পর এই যে আজকে ফুলগুলোর ভিডিও করছি, প্রচুর ফুল হয়েছে। এই সাদা ফুলগুলো আমি দেখিনি, তো দেখছি একদম ভরপুর। তো ছাদে রোদটা পাচ্ছি, তার সাথে এই যে ফুলের সৌন্দর্য দেখছি, বেশ ভালো লাগছে, খুব সুন্দর।
আর তার সাথে এই যে কি সুন্দর রোদের আমেজ, দারুণ লাগছে। তো এই যে ওর লাড্ডু দাদা এসছে, লাড্ডু দাদার সঙ্গে খেলছে। ওই যে এখনই স্কুল থেকে আসলো, ওর লাড্ডু দাদা আগেই চলে এসছে। যাও খেলো, একটুখানি খেলাধুলো করো। হ্যাঁ, আর আজকে এই যে চিকেন আনতে বলেছিলাম, চিকেন এনেছে, চিকেন রান্না হলো ঝাল ঝাল করে। আসলে আমার না কোনো কিছুই মানে খাওয়া দাওয়া, কি বলছিস রে, এই মানে না এত কথা বলে। তো এই যে মাংস নিয়ে আসতে বলেছি, তো খাওয়ার একটু মানে অরুচি টাইপের হয়ে গেছে, তো এই যে ঝাল ঝাল করে মাংস রান্না করতে বললাম। তো চলো খাওয়া দাওয়া করি। তার সঙ্গে এদিকে এই যে ব্রোকলি আলু ভাজা রয়েছে, এদিকে আলু ভাজা, সকালে এখানে ডাল রয়েছে, এখানে মানে একটা তরকারি রয়েছে। তো যাই হোক, আমি খালি মাংস দিয়েই খাবো। আর এই যে এটা দুষ্টামি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা। এই যে ছেলে জাস্ট উঠলো এখন ঘুম থেকে, তো এখন ওকে একটুখানি খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে ওকে বই পড়াতে বসাবো। তাই তো নামবে না, মোজা পরানো হয়নি বাবা, মোজা পরাতে হবে, মোজাটা পরিয়ে দিই। গুড ইভিনিং বলো,
গুড বন্ধুরা, গুড ইভিনিং।
গুড ইভিনিং ভালো করে বলো, Evening evening. Doraemon রে, হ্যাঁ দেখো দেখো, এই যেটা এই যেটা ডোরেমন।
ডোরেমনটা দেখাও তো, তুমি দেখাও।
ডোরেমনের নোজ নেই, নোজটা কে খুলে দিয়েছে? তুমি খুলে দিয়েছো, আবার কি
নোটটা কোথায়? নোট
নোজটা খুলে দিয়েছো তুমি?
নোটটা কোথায় আছে?
কি জানি কোথায় এখন পড়েছে জানি না। তো যাই হোক, ওকে মোজা পরানো হয়নি, নিচে হাঁটাহাঁটি করছে। চলো ওকে এখন মোজা টোজা পরিয়ে দিই, তারপরে একটুখানি খাওয়া দাওয়া করে তারপরে পড়াতে বসাবো। তো যাই হোক, আমরা এই তো দুজনে শুয়ে পড়েছি, আর ভালোই ঠান্ডা পড়েছে জাকিয়ে। তো যাই হোক, আমার ভিডিওগুলো এখন খুব একটা বড় হচ্ছে না, খুবই শর্ট করছি, কারণ সারাদিনে সব কিছু মানে হয়ে ওঠে না, করে দেখানো হয় না। সব কিছু যদি দেখাই তাহলে অনেকটাই হবে, মানে আঠেরো কুড়ি মিনিটের ভিডিও হবে, বাট সব কিছু করে ওঠা হয় না, ইচ্ছাও করে না। অনেক কিছু কিছু ক্লিপ তোমাদের সঙ্গে তুলে ধরি, যেরকম যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই তুলে ধরি, আদারওয়াইজ সেগুলো বাকিগুলো আর সেইভাবে তোলা হয় না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও,
Good night video.
Good night video, tata করে দাও, bye Bye, Tutu.
Tata. Bye bye. Tutu.